আসসালামু আলাইকুম। JOYKALY ব্র্যান্ডের ওয়াইজি সাতশো বারো মডেলের ফ্যানটি আপনি কেন কিনবেন? কারণ এই ফ্যানটির চার হাজার এমএএইচ শক্তিশালী লিথিয়াম ব্যাটারিটি আপনাকে লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিবে। এই ফ্যানটার ডিজাইনও খুবই প্রিমিয়াম, ফ্যানটাতে মুভিং আছে। এছাড়া ফ্যানটিতে আপনি পাচ্ছেন দুইটি চার্জিং পোর্ট, সো যে কোনো মোবাইলের চার্জ দিয়ে আপনি ফ্যানটি চার্জ করতে পারেন। তাছাড়া ফ্যানের সাথে আপনি একটি সি টাইপ কেবল পাবেন, যেটা দিয়ে ফ্যানটি চার্জ করতে পারবেন। ফ্যানটা গরমে বাহিরে, রাস্তায়, পাবলিক ট্রান্সপোর্টে কিংবা কোথাও যদি ঘুরতে যান তাহলে খুব সহজেই ক্যারি করতে পারেন। ফ্যানটা শীতল বাতাস আপনাকে খুবই স্বস্তি দিবে। এছাড়া আপনার শিশু, আপনার আদরের বাচ্চার জন্য ফ্যানটা নিতে পারেন। তাদের স্কুলে, মাদ্রাসায় তারা ফ্যানটি খুব সহজে নিয়ে যেতে পারবে। এখন এই ফ্যানটি আপনি আমাদের কাছ থেকে কেন কিনবেন? কারণ আমাদের কাছে পাচ্ছেন আপনি বেস্ট একটা প্রাইস। আমাদের ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে শোরুম আছে, গোডাউন আছে। আপনারা যারা ব্যবসায়িক ভাইয়েরা আছেন, যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের শোরুমে বা গোডাউনে এসে সরাসরি ফ্যানটি নিতে পারেন। এছাড়া আমাদের মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। সো যারা ফ্যানটি অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজের মেসেজ অপশনে মেসেজ করবেন। ধন্যবাদ।